প্রণাম। বর্তমানে এক শ্রেণীর মানুষের মধ্যে নিরাকার উপাসনা বা নিরাকারকে মূলে রেখে সেইরূপ চর্চা, বিশ্লেষণ, আলোচনা, সৎসঙ্গ ইত্যাদির প্রতি বিশেষ ঝোঁক বা আগ্রহ দেখা যাচ্ছে। নিঃসন্দেহে এটি এর যে বিষয়টি পরম, কিন্তু এই যে নিরাকার, এই বিষয়টিকে কেন্দ্র করে মানব মন নতুনভাবে ভ্রমিত হয়। পরোক্ষে এই ভাবনা অন্তরে পোষণ করেন বেশ কিছু মানুষ যেই নিরাকারই সত্য, যাবতীয় রূপ কেবল কল্পনা মাত্র, আর সেগুলির দর্শন ইত্যাদি কিছু হয় না। তো এই প্রসঙ্গে বলে রাখি, নির্গুণ নিরাকার যেমন সত্য, সগুণ সাকার তেমনই সত্য। নির্গুণ নিরাকার এবং সগুণ সাকার এই উভয়ই সেই পরম সত্যের বিভিন্ন প্রকাশ। এগুলি কথার কথা নয়, বাস্তবে এগুলি অনুভূতিতে আসে। যে রূপ এর বিষয় আমরা শুনে থাকি, যেমন রাধা রানী, শ্রীকৃষ্ণ, মা দুর্গা, মা কালী, ভগবান শিব, শ্রীরামচন্দ্র, এছাড়াও আরও যত রকম, এই সমস্তগুলি অর্থাৎ সমস্ত রূপগুলি দর্শনের মধ্যে আসে। মন্ত্র জপ করতে করতে যেমন যেমন অন্তরের তম এবং রজগুণ ক্ষীণ হয় এবং সত্যগুণ বাড়তে থাকে, তেমন তেমন যার যে মন্ত্র সেই মন্ত্র ধরে এই রূপ দর্শনগুলো প্রথমে সাময়িকভাবে, তারপরে স্থায়ীভাবে হতে থাকে, অর্থাৎ বেশ কিছু সময় ধরে। শুধু তাই নয়, এই রূপগুলো কেবল ছবির মতো দেখা যায় তা নয়। আমরা মানুষেরা যখন একে অপরের সঙ্গে কথা বলি, যেমন পরিষ্কারভাবে একে অপরকে দেখতে পারি, শুনতে পারি, সেইরূপ পরিষ্কারভাবে বরং তার থেকেও আরও জোরালো, আরও স্পষ্টভাবে এগুলি দেখা যায়। আসনস্থ হয়ে মগ্নাবস্থায় প্রথমে ফুটে ওঠে, তারপর এগুলি চলতে ফিরতেও যে কোনো সময় যে কোনোভাবে প্রকাশিত হতে পারে, অর্থাৎ প্রকাশিত হয়ে থাকে।
শুধু তাই নয়, ইষ্টরূপ যা দর্শন হয় তার সঙ্গে কথা বলা যায় এবং সেই কথা যা কিছু বলা হয়, কথার যা সার বিষয়, তা যেমন অন্তর্নিহিত সত্যের দিকেও ইঙ্গিত করে, অর্থাৎ অন্তর্নিহিত সত্যকে নিয়ে, আবার তা ব্যবহারিক যা কিছু দেখছি তার সঙ্গেও যোগ রেখে, অর্থাৎ যে কথোপকথন ভক্ত এবং ইষ্ট দেবতার মধ্যে হয় তা কিন্তু এই ব্যবহারিক জগৎকে বাদ দিয়ে নয়, ব্যবহারিক জগতের সঙ্গে যোগ রেখে আবার অতীন্দ্রিয় জগতের বিভিন্ন রহস্য উন্মোচন করে। কিছু মানুষের ধারণা এগুলি আগে হতো, এখন হয় না। এই ক্ষেত্রে একটি বক্তব্য হলো এই, তারা এই বিষয় না দেখে এইটি ভেবে নেন নিজেদের মনের অবস্থা অনুযায়ী, বা ছোটবেলা থেকে যে যেই অভিজ্ঞতার স্তরে পৌঁছেছেন সেই জায়গা থেকে মনে করেন। এতে তাদের দোষ নেই, স্বাভাবিক অজ্ঞানের প্রভাবেই এইরূপ মনে হতে পারে বা মনে হয়। কাজেই আজকের এই যে ভিডিওর মূল বিষয় বা বক্তব্য হলো এই, নিরাকার শুদ্ধ আত্মজ্ঞানের অনুভূতি বা নির্বাণের অনুভূতি যেমন সত্য, ঠিক তেমনই সগুণ সাকারও সত্য। উভয়ের বৈচিত্র্য বৈশিষ্ট্য রয়েছে অবশ্যই। যার যেদিকে মনের গতি তিনি সেভাবে চলবেন, এইটি স্বাভাবিক। তবে একটিকে নিলাম আরেকটিকে মুখ্য বা গৌণভাবে মনে মনে অস্বীকার করলাম, তাতে কিন্তু ভাগে কম পড়বে, অর্থাৎ অন্তরের নিরপেক্ষতা খানিক বাধিত হবে। তখন সত্যের একটি দিক নিয়েই মনটি আটকে থাকবে, আরেকটি দিক বিষয়ে তার দ্বার বা দ্বার বন্ধ থাকবে। তাতে সামগ্রিকতাতে খানিক ছেদ পড়ে। সেই জন্য এইটি বুঝতে হয়, যার যেমন মনের গতি সেভাবে চলা, কিন্তু অন্তরে এই ভাবটি রাখা যে আমি এখন এই পর্যন্ত বুঝছি, এর বাইরে অনন্ত রহস্য রয়েছে। যখন যেমন যেমনভাবে তা প্রকাশিত হওয়ার হবে, যদি প্রকাশিত না হওয়ার থাকে না হবে। কিন্তু এর মানে কখনোই এই নয় যে আমি যা বুঝছি, যেভাবে বুঝছি, কেবল তাই সত্য, তাছাড়া অন্য কিছু সত্য নয়। যদি এইরূপ ভাবি, তাহলে এটি স্বাভাবিক অজ্ঞানতারই প্রকাশ। বরং এই না ভেবে এই প্রকার ভাবনা রাখলে মঙ্গল যে আমি এখন যা বুঝছি তাছাড়াও সেই পরম সত্য অনন্তভাবে প্রকাশিত, সবের উদ্দেশ্যে আমার হৃদয় বা অন্তঃকরণ যেন উন্মুক্ত থাকে, যখন যা প্রকাশিত হওয়ার তা যেন স্বাভাবিকভাবেই প্রকাশিত হয়। এর দ্বারা হৃদয়ের উদারতা স্বাভাবিকভাবেই বিকশিত হতে পারে এবং পরম সত্য অধিক থেকে অধিকতরভাবে হৃদয় দর্পণে প্রতিফলিত হতে পারে। তার ফল মানব জীবনেও অনন্য সাধারণ উদারতা হিসেবে প্রকাশিত হয়। আন্তরিক প্রণাম।